ভাই ভাই একটা ছবি তুলে দেন
চলে আসি আমরা।
দর্শক, আমরা অবস্থান করছি বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদের সামনে। সেখানে আজকে আমরা আইল্যান্ড মডেল একাডেমির পক্ষ থেকে যেই শিক্ষা সফরটি রয়েছে, সেই শিক্ষা সফরের অংশ হিসেবে আমরা এর আগে আমরা গিয়েছিলাম সেই বাগেরহাট ষাট গম্বুজ মসজিদের যেই প্রতিষ্ঠাতা খান জাহান আলী সাহেবের সমাধিস্থলে, এবং এই মুহূর্তে রয়েছি আমরা সেই ঐতিহ্যবাহী কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে ষাট গম্বুজ মসজিদটি, তার সামনে আমরা অবস্থান করছি। সামনে রয়েছে আইল্যান্ড মডেল একাডেমির শিক্ষা সফরে অংশগ্রহণ করা শিক্ষার্থী এবং শিক্ষকবৃন্দ। দর্শক, দেখানোর চেষ্টা করব যে সেই ষাট গম্বুজ মসজিদটি এবং আশপাশের যেই পরিবেশটি রয়েছে। এ হচ্ছে মসজিদের যে প্রথম প্রধান তোরণটি রয়েছে সেটি। চতুর্দিকেই কিন্তু অত্যন্ত চমৎকারভাবে সীমানা প্রাচীর দেওয়া রয়েছে এবং প্রায় 600 বছর আগের সেই প্রতিষ্ঠিত মসজিদটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে দর্শনার্থীরা আসছেন, ছবি তুলছেন, এমন একটি পরিবেশ কিন্তু আমরা লক্ষ্য করছি। সবাই আসছে সেই কালের সাক্ষী হয়ে থাকা পুরনো মসজিদটি। দর্শক, এখানে ষাট গম্বুজ মসজিদ নামে অভিহিত থাকলেও এখানে কিন্তু 60টি নয়, এখানে কিন্তু 81টি গম্বুজ রয়েছে। দর্শক,
মসজিদের গায়ে ঠেস দিয়ে ছবি তুলবেন না, ময়লা আবর্জনা যত্রতত্র ফেলবেন না, নির্ধারিত বক্সে ফেলুন। কোনো কাজে চড়বেন না, দেওয়ালে পরে উঠবেন না, ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে এমন কোনো কাজ করবেন না, ময়লা আবর্জনা যত্রতত্র ফেলবেন না,
দর্শক, এই ছিল ষাট গম্বুজ মসজিদ এলাকা থেকে আমরা
করবেন না, উচ্চ এবং খেলাধুলার আয়োজন করবেন না, বিভিন্ন ভঙ্গিমায় ছবি তুলবেন না,
অত্যন্ত চমৎকার পরিবেশ, অত্যন্ত সুন্দর একটি পরিবেশে কিন্তু আমরা অবস্থান করছি।
লতা পাতায় হাত দিবেন না। মসজিদের পবিত্রতা বজায় রাখুন, জুতা খুলে মসজিদে প্রবেশ করুন।
দর্শক, এখানে রয়েছে ষাট গম্বুজ মসজিদের যেই বর্ণনা, সেখানে রয়েছে ষাট গম্বুজ মসজিদের মৌলিক বৈশিষ্ট্যসমূহ। মসজিদের নির্মাতা খান উল আজম উলুস খান ই জাহান। বৈশিষ্ট্য সূচক উপাধি বাংলাদেশের সর্ববৃহৎ প্রাচীন আয়তাকার মসজিদ। প্রকৃত নাম উলুহ খান, উপাধি খান জাহান। মৃত্যুর সাল, তিনি মৃত্যুবরণ করেছেন 1459 খ্রিস্টাব্দে। নির্মাণকাল 1500 শতক। ব্যবহৃত নির্মাণ উপকরণ পোড়া মাটি তৈরি টালি, ইট, চুন, সুরকি, পাথর ও টেরাকোনা। মসজিদের পরিমাণ 48 পূরণ 80.80 পূরণ 32.25 কিলোমিটার বাইর। দেয়ালের প্রশস্ততা 2.74 মিটার। খাম্বা রয়েছে 60টি, গম্বুজ রয়েছে 81টি, গোলাকার গম্বুজ রয়েছে 70টি এবং চার চালা গম্বুজ রয়েছে 60টি, কর্নার গম্বুজ 4টি, মেহরাব 10টি, খিলাল দরজা রয়েছে 25টি, কিবলা দেয়াল বিশেষ দরজা রয়েছে একটি। স্থাপত্য প্রভাব তুরস্ক। এখানে রয়েছে মসজিদের বর্ণনা, বিশ্ব ঐতিহ্য, আরেকটি বিশ্ব সংস্কৃতি ঐতিহ্য ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদের বর্ণনা এখানে রয়েছে। দর্শক, এই ছিল আইল্যান্ড মডেল একাডেমির শিক্ষার্থীদের ভ্রমণের অংশ হিসেবে আমরা দেখলাম যে এখানকার যে অবস্থাটি রয়েছে ষাট গম্বুজ মসজিদ ও তার আশপাশের যে চিত্র রয়েছে আমরা সেগুলো দেখানোর চেষ্টা করলাম। প্রবেশদ্বার দিয়ে ঢুকলাম এবং এই হচ্ছে ষাট গম্বুজ মসজিদটি। তো দর্শক, আবারও আমরা কোথাও যাব, আবার নতুন কোনো জায়গায় দেখা হবে, কথা হবে। আইল্যান্ড মডেল একাডেমির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শেষ করছি। ভাষ্যকার এবং আইল্যান্ড গ্রুপের নির্বাহী পরিচালক আমি মাহবুব আলম। সকলকে লাইক, কমেন্ট এবং শেয়ার করার জন্য বিশেষভাবে অনুরোধ রেখেই শেষ করছি।